জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। প্রিয় ভক্তগণ, প্রেম ভক্তি সহকারে হৃদয় থেকে বলুন শ্রী আবার রামচন্দ্র কি জয়। ভক্তগণ, আমরা সকলেই জানি যে হনুমানজি হলেন কলিযুগের জাগ্রত দেবতা, সবচেয়ে বড় রামভক্ত এবং দেবাদিদেব মহাদেবের রুদ্র অবতার হনুমানজি। হনুমানজি আজও কলিযুগে জাগ্রত হয়ে ভক্তের কল্যাণ করে থাকে। প্রতি শনিবার ও মঙ্গলবার হনুমানজির পুজো অর্চনা করা হয়ে থাকে তাকে প্রসন্ন করতে। পুজো করার পাশাপাশি কিছু মন্ত্র আছে যা জপ করলে দ্রুত বজরংবলীকে প্রসন্ন করা যায়। ভক্তগণ, শনিবার হল হনুমানজির পুজোর জন্য সর্বোৎকৃষ্ট দিন। তবে তাকে প্রসন্ন করতে প্রতিদিন নিয়ম করে মন্ত্র জপ করাও উচিত। হনুমানজি প্রসন্ন হলে তার ভক্তের সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট, অর্থ সংকট দূর করে দেয়। কলিযুগে মানুষ হনুমানজির প্রতি বিশেষ বিশ্বাস রাখে, আর এই বিশ্বাস আরও দৃঢ় করতে তার মন্ত্র জপ বা শ্রবণ করা উচিত। মন্ত্র জপ করলে আমাদের সমস্ত সমস্যা দূর হয়ে যায়, সাথে সাথে আমাদের মানসিক শান্তি এবং মনোবলও দৃঢ় হয় যে কোনো কাজের প্রতি। ভক্তগণ, যারা জীবনে নানা সমস্যায় জড়িয়ে আছেন তাদের প্রতিদিন হনুমানজির মন্ত্র পাঠ বা শ্রবণ করা দরকার। আজকের ভিডিওতে হনুমানজির এক অন্যতম শক্তিশালী মাহাত্ম্যপূর্ণ মন্ত্র পাঠ করা হয়েছে, যে মন্ত্র শুধু শ্রবণ করলেও এর ফল প্রাপ্ত হওয়া যায়। ভক্তগণ, চলুন এবার পবনপুত্র হনুমানজির প্রতি ভক্তি এবং বিশ্বাস রেখে মন্ত্রটি শ্রবণ করি।
ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাতং নমামি।
ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশं রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশं রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশं রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশं রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশं রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশं রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশं রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশं রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশं রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যং সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যং সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যং সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যং সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যং সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যং সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যং সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যং সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যং সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতুলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতুলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতুলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতুলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতুলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতুলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতুলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতুলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধানং বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি। ॐ অতলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরানামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাतं নমামি। ॐ অতলিত বলধামं হেমশৈলাভদেহं ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরাণামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্तं বাতজাতং নমামি। ॐ অতুলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণিধাनं বানরাণামধীশং রঘুপ্রতিপ্রয়ভক্তং বাতজাতং নমামি।